তিন দাগেরগুলোই বলেছে নিচের সংখ্যাগুলির পরম মান লিখি। -12 +13 -22 -61 +17, এই সমস্ত সংখ্যাগুলোর পরম মান লিখতে হবে। পরম মান মানে যে কোনো সংখ্যার এই প্লাস মাইনাস যেই সাইনটাই থাকুক না কেন সেই সাইনটা হবে না, শুধুমাত্র সংখ্যাটা হবে। পরম মান মানে প্লাস মাইনাস যাই থাকুক না কেন সাইনটা বাদ দিয়ে শুধু সংখ্যাটা। তাহলে দেখো -12 এর পরম মান সমান সমান 12, +13 এর পরম মান সমান সমান 13, -22 পরম মান সমান সমান শুধু 22, -61 এর পরম মান সমান সমান শুধুমাত্র 61, +17 এর পরম মান সমান সমান শুধুমাত্র 17। পরম মান মানে এই সাইনগুলো বাদ দিয়ে শুধুমাত্র সংখ্যাটাই আমরা লিখব। এবার বলছে নিচের রাশিগুলির বিপরীত রাশি খুঁজি, বিপরীত রাশিগুলো লিখতে বলেছে। দেখো এটা আমরা কি করে করব। দেখো এর বিপরীত রাশিগুলো আমরা কিভাবে লিখতে পারি। দেখো প্রথমে বলছে 10 টাকা ব্যয়, 10 টাকা ব্যয় এটাকে আমরা দুরকম ভাবে লিখতে পারি। কিরকম দেখো, 10 টাকা ব্যয় এর বিপরীত আমরা একটা লিখতে পারি 10 টাকা আয়, আর একটা লিখতে পারি, এখানে আমরা ব্যয়ের বিপরীত লিখেছি, এবার এখানে সংখ্যা বিপরীত মানে এখানে +10 ছিল, এখানে লিখবো -10, মানে -10 টাকা ব্যয়। এর বিপরীত রাশি আমরা এরকম দুটো ভাবে লিখতে পারি। দ্বিতীয়টা দেখো বলছে -15 মিটার উপরে ওঠা, এটাকে আমরা কি লিখতে পারি? প্রথমে লিখতে পারি -15 মিটার নিচে নামা, অথবা আরেকটা লিখতে পারি +15 মিটার উপরে ওঠা।
সি একটা দেখো বলছে 81 টাকা লাভ, এটাকে আমরা কি লিখতে পারি? প্রথমেই লিখতে পারি 81 টাকা ক্ষতি, আবার লিখতে পারি মাইনাস 81 টাকা লাভ। এছাড়া দেখো -35 মিটার নিচে নামা, তাহলে প্রথমে কি লিখবো? -35 মিটার উপরে ওঠা, তারপর কি 35 মিটার নিচে নামা। তারপর দেখো বলছে -24 কিলোগ্রাম ওজন বৃদ্ধি, তাহলে আমরা প্রথমে কি লিখতে পারি? -24 কিগ্রা ওজন বৃদ্ধির বিপরীত হ্রাস। আর একটা কি লিখতে পারি? 24 কিগ্রা ওজন বৃদ্ধি। তারপর বলছে 28 মিটার ডান দিকে, এটাকে আমরা কিভাবে লিখতে পারি? প্রথমেই লিখতে পারি 28 মিটার বাম দিকে, 28 মিটার বাম দিকে। আর একটা লিখতে পারি -28 মিটার ডান দিকে। লাস্ট দেখো বলছে 9 কিগ্রা ওজন হ্রাস, তাহলে এটাকে প্রথম আমরা লিখতে পারি 9 কিগ্রা ওজন বৃদ্ধি, 9 কিগ্রা ওজন বৃদ্ধি। আর একটা লিখতে পারি -9 কিগ্রা ওজন হ্রাস। তাহলে এইভাবে আমরা বিপরীত রাশিগুলো লিখতে পারি। প্রথমে কি করলাম? প্রথমে এই যে এগুলোর বিপরীত শব্দ লিখলাম। দেখো ব্যয়ের বিপরীত লিখলাম আয়, উপরে ওঠা নিচে নামা, লাভ ক্ষতি, নিচে নামা উপরে ওঠা, ওজন বৃদ্ধি ওজন হ্রাস, ডান দিক বাম দিক, এখানে আবার ওজন হ্রাস, এখানে ওজন বৃদ্ধি। তারপরে কি করলাম দেখো সংখ্যাগুলো -15 +15 করে দিয়েছি, +10 -10 করে দিয়েছি, 81টাকে -81 করে দিয়েছি, -35টাকে +35 করে দিয়েছি, -24টাকে +24 করে দিয়েছি, এখানে 28টাকে -28 করে দিয়েছি, 9কে -9 করে দিয়েছি। এইভাবে আমরা বিপরীত রাশিগুলোকে তৈরি করেছি। খুবই সহজ, কিছুই না বিষয়টা। এবার আমরা খুব 5 দাগ দেখো এখানে 5 দাগের অঙ্কগুলো কি বলেছে? 5 দাগের গুলো বলেছে সংখ্যা রেখার সাহায্যে ফাঁকা ঘরে লেস দ্যান বা গ্রেটার দ্যান চিহ্ন বসাই। আগে আমরা একটা কি করব, একটা সংখ্যা রেখা তৈরি করে নেব। দেখো একটা সংখ্যা রেখা কিভাবে তৈরি করছি। তাহলে দেখো এখানে আমরা একটা সংখ্যা রেখা কেটে নিয়েছি, তার মধ্যে এই পয়েন্টটা হচ্ছে 0, আর যত আমরা ডান দিকে যাচ্ছি সব হচ্ছে প্লাস সাইন, আর যত বাম দিকে যাব সব হচ্ছে মাইনাস। এদিকে +1 +2 +3 +4 +5 6 7 8 9 10 করে চলতেই থাকবে। আর এই বাম দিকেও -1 -2 -3 -4 -5 -6 করে এভাবে চলতে থাকবে। এবার দেখো বলছে সংখ্যা রেখার সাহায্যে ফাঁকা ঘরে গ্রেটার দ্যান আর লেস দ্যান দুটো চিহ্ন বসাতে হবে। দেখো প্রথমটা কি বলেছে, প্রথমটা বলেছে এদিকে আছে 0, এদিকে আছে 5। এবার এর মধ্যে কোনটা ছোট কোনটা বড়? দেখো সংখ্যা রেখার মধ্যে 0-র অবস্থানটা কোথায়? এই জায়গায়। আর 5-এর অবস্থান কোথায়? এই জায়গায়। দেখো তাহলে এটা 0, এটা 5। এবার আমাদের কি দেখতে হবে, এই সংখ্যা দুটোর মধ্যে 0 আর 5, এই সংখ্যা দুটোর মধ্যে আমাদের কোন সংখ্যাটা আমাদের বাম দিকে থাকছে, আমাদের বাম দিকে অবস্থান করছে। তাহলে দেখো এই দুটো সংখ্যার মধ্যে কোন সংখ্যাটা আমাদের বাম দিকে আছে? বাম দিকে মানে 0টা আমাদের বাম দিকে আছে না? তাহলে যেই সংখ্যাটা বাম দিকে থাকবে সেটা হচ্ছে ছোট সংখ্যা, আর যেটা আমাদের ডান মানে রাইট সাইডে পড়বে সেটা হচ্ছে বড় সংখ্যা, যেটা লেফট সাইডে সেটা হচ্ছে ছোট সংখ্যা। তাহলে দেখো 5টা এখানে বড়, তাহলে এখানে কি বসবে, আমরা এইভাবে গ্রেটার দ্যান বসিয়ে দিলাম। এরপরেরটাই দেখো, এরপরেরটা কি বলেছে, এরপরেরটা আবার বলছে 0 আর -6। তাহলে এবার দেখো 0টা আছে এখানে আর -6টা হচ্ছে এখানে, তাহলে 0টা এখানে -6 এদিকে, তাহলে আমাদের বাম দিকে থাকছে কোনটা, -6। তাহলে এখানে -6টা ছোট আর 0টা বড়, তাহলে দেখো এখানে সাইনটা যাচ্ছে এইরকম। তারপরে আছে দেখো +6 -6, +6টা হচ্ছে এখানে আর -6টা এখানে, তাহলে আবার -6টাই বাম দিকে থাকছে, তাহলে -6টা ছোট আর +6টা বড়। এইভাবে আমরা করবো। এখানে দেখো -8 আর -10। দেখো -8 যদি এখানে হয়, -10 নিশ্চয়ই এরকম কোনো একটা জায়গায় আছে, মানে এই সংখ্যা রেখাটাকে যদি আমরা আর একটুখানি বাড়িয়ে নিই, তাহলে দেখো এইখানটা হিসাব মতো আমাদের 9 হচ্ছে -9, আর এইরকম জায়গায় হচ্ছে -10। তাহলে দেখো -8 এখানে আর -10 এখানে, তাহলে আবার বাম দিকে থাকছে কে -10, তাহলে -10টা ছোট -8 বড়। দেখো -1 আর -11, -1টা এখানে, -11টা কোথায় হবে বলো তো? -11টা হবে কিন্তু ঠিক এইরকম একটা জায়গায়।
তাহলে এর মধ্যে কোনটা ছোট কোনটা বড়? অবশ্যই -1 বড় আর -11 ছোট, কারণ -11টা থাকছে বাম দিকে। এবার দেখো 11 আর 15, এই যে ধরো 11 আর 15, যদি আরেকটু বাড়িয়ে দিই, এখানে হচ্ছে 9 10 11 12 13, এইভাবে চলতে থাকছে। দেখো 11টা এখানে আর 15টা এরকম কোনো জায়গায় পড়বে, তাহলে এখানে বাম দিকে থাকছে 11, তাহলে 11টা ছোট। -10 আর 2, দেখো 2টা হচ্ছে এখানে আর -10টা হচ্ছে এখানে, তাহলে আবার বাম দিকে কে -10, তাহলে -10টা ছোট। -100 আর -50, দেখো এইভাবে যদি চলতে থাকে সংখ্যা রেখাটা, তাহলে আমরা কি বুঝতে পারছি, আগে -50 আসবে, এরকম কোন একটা জায়গায় আসবে -50, আর এইরকম কোন একটা জায়গায় আসবে -100। যদি আমরা একটা ধারণা করে নিই, তাহলে দেখো -50 আর -100, তাহলে -100টা আছে বাম দিকে, তাহলে এটাই ছোট, আর -50 হচ্ছে বড়। তাহলে এইভাবে আমরা করব, একটা সংখ্যা রেখা এঁকে নেবো, এঁকে নিয়ে যেই সংখ্যাটা আমাদের বাম, দুটো সংখ্যার মধ্যে যে সংখ্যাটা থাকবে বাম সাইডে সেটা হবে ছোট, আর যে সংখ্যাটা ডান সাইডে সেটা হচ্ছে বড়। এভাবেই আমরা করব। এবার দেখো বলছে -12 এর চেয়ে ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা। ঋণাত্মক মানে কি? ঋণাত্মক মানে নেগেটিভ, এই যে এইরকম মাইনাসের সংখ্যাগুলো -12 এর চেয়ে ছোট। তাহলে দেখো এখানে বলো তো -1 বড় নাকি -2 বড়? দেখো -2টা কিন্তু বাম দিকে আছে না, তাহলে -2টা কিন্তু ছোট, -1টা বড়। এদিকে কোনটা বড় বলো তো, 1 না 2? 1, 2টা বড়, কিন্তু এখানে দেখো -1 বড়। তার মানে কি আমরা দেখছি পজিটিভ সাইনের দিকে যত 1 2 3 4 5 6 করে এইভাবে যত যাচ্ছি সেগুলো বড় সংখ্যার দিকে যাচ্ছি, আর এখান থেকে -1 -2 -3 করে করে মানে কি ছোট সংখ্যার দিকে যাচ্ছি। তাহলে -12 এর থেকে ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা। দেখো আমরা যদি সংখ্যা রেখাটাকে এইভাবে ভাবি, তাহলে এরকম একটা জায়গা আছে 0, আর এখানে ধরো হচ্ছে -10, আর মাঝখানে এগুলো আছে 1 2 -1 -2 -3 এরকম করে আছে। তাহলে এখানে -10 হলে এখানে -11 -12 -13 -14 -15 -16 -17 -18 এরকম ভাবে যদি যায়। তাহলে দেখো এখানে কি বলছে, -12 এর চেয়ে ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা। -12 এর চেয়ে ছোট, তাহলে ছোট মানে কি দেখো এই সংখ্যাটা ছোট মানে কি, মানে বাম দিকের সংখ্যা। তাহলে দেখো এরপরে পর পর বাম দিকে চারটে ঋণাত্মক সংখ্যা আমরা যদি নিই, তাহলে দেখো -13 হচ্ছে একটা, -14 হচ্ছে একটা, -15 একটা, -16 একটা। তাহলে আমরা কি কি পেলাম এখান থেকে, -13 -14 -15 আর 16। আর এখানে কি বলছে দেখো, বলছে -8 এর চেয়ে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা, -8 এখানে, আর এর থেকে বড় মানে নিশ্চয়ই এই ডান দিকের সংখ্যাগুলো হবে, তাহলে ডান দিকে প্রথম চারটে বড় সংখ্যা নিয়ে নিই, এই -7, -6, -5 আর -4। তাহলে কি কি হলো? -7, -6, -5 আর -4। এই হচ্ছে তাহলে আমাদের আনসার। ঋণাত্মক সংখ্যা মানে কি? এই যে নেগেটিভ সংখ্যা মানে মাইনাস সংখ্যাগুলো। আর ধনাত্মক ঋণ, ঋণ মানে হচ্ছে দেখো লোন, ঋণ মানে কি? লোন মানে কারোর কাছ থেকে ধার নেওয়া, মানে এইটাই মনে রাখবে, মানে কি নেগেটিভ, সেইটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা, নেগেটিভগুলো। আর ধনাত্মক ধন সম্পত্তি মানে হচ্ছে প্রপার্টি, এগুলো হচ্ছে কি পজিটিভ জিনিস, তাহলে এগুলো হচ্ছে পজিটিভ সংখ্যা। এইভাবে মনে রাখার চেষ্টা করবে, তাহলে মনে থাকবে।